নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের পেনশনারদের জন্য এই মুহূর্তে রাজ্যের অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন রাজ্যের অর্থ দপ্তর থেকে প্রকাশিত এই অর্ডারটির ব্যাপারে আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল বিভাগ থেকে। এখানে ডেটটা দেখুন 26শে জুলাই 2024, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখুন, in terms of finance department notification number এত, ডেট এত অ্যান্ড নাম্বার এত, ডেট এত, cost of injection Lucentis and procedure intravitreal Lucentis have been coded under West Bengal Health Scheme 2008 WBHS with the following approved rates. অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে হেলথ স্কিম আছে, অর্থাৎ যারা যারা হেলথ স্কিম বা স্বাস্থ্য বিমার সঙ্গে যুক্ত, সেই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে লুসেন্টিস ইঞ্জেকশন এবং প্রসিডিওর অফ ইন্ট্রাভাইট্রাল লুসেন্টিস এই দুটোর জন্য এবার কোড দেওয়া হয়েছে, অর্থাৎ এন্ট্রি করা হয়েছে। এখানে দেখুন কোড এই দুটো দেওয়া হয়েছে এবং ডেসক্রিপশানে বলা হয়েছে cost of injection of Lucentis, এটার ম্যাক্সিমাম অ্যাপ্রুভ করা হবে WBHS থেকে, অর্থাৎ এই হেলথ স্কিমের আন্ডারে যারা যারা যুক্ত আছেন তাদের মধ্য থেকে তা কারো যদি এই ইঞ্জেকশনটা প্রয়োজন হয় তাই ম্যাক্সিমাম 45,000 টাকা পর্যন্ত এখানে অ্যাপ্রুভ করা হবে। আর intravitreal Lucentis excluding cost of injection single, এই ইঞ্জেকশনটাকে বাদ দিয়ে শুধুমাত্র ইন্ট্রাভাইট্রাল লুসেন্টিসের জন্য আরও 4,000 টাকা অ্যাপ্রুভ করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে। দেখুন, the terminology of Lucentis and its use has been creating confusion to various health care organization and other stakeholder, specially due to the fact that injection Lucentis has not been in use for first few years. বলছে এই লুসেন্টিস ইঞ্জেকশন এবং লুসেন্টিসের ইন্ট্রাভাইটালের যে বিষয়টি সেটা নিয়ে বিভিন্ন হেলথ কেয়ার অর্গানাইজেশনের মধ্যে মতবিরোধ ছিল, কারণ এটা বহুকাল থেকে বা বহু বছর থেকে এই ইঞ্জেকশনটা মানে দেওয়া হচ্ছিল না। With the advancement of medical science and technology, new and improved medicine by implants for treatment of eye related disease have been used extensively by medical professional. Many requests from various corners have been received in the finance department for reviewing the nomenclature under the aforesaid code for some time past. এবং বর্তমান দিনে মেডিকেল সায়েন্স অনেকটা উন্নত হয়েছে এবং অনেকটা উন্নত হওয়ার জন্য I related এই সমস্ত রোগের ক্ষেত্রে বিভিন্ন রকমের আরও চিকিৎসা এসছে এবং তার জন্য এই বিষয়টাকে আরও গুরুত্ব সহকারে দেখার জন্য বহুকাল থেকে আবেদন করা হচ্ছিল।
Now in partial modification number এত, ডেট এত অ্যান্ড এত এবং এত, the governor is pleased to rename the nomenclature as mentioned against the aforesaid code for providing better treatment of eye disease under WBHS in the following manner. এবং এই কারণের জন্য এবার থেকে গভর্নমেন্টের তরফ থেকে, গভর্নরের তরফ থেকে এই I disease সংক্রান্ত যে বিষয়টি আছে সেই বিষয়টির উপর আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার যে কোড এবং ম্যাক্সিমাম অ্যাপ্রুভ রেট সেটাকে আবার ইমপ্রুভ করা হয়েছে। এখানে দেখুন এক্সিস্টিং কোড কী ছিল, মডিফাইড নোমেনক্লেচারে কস্ট অফ ইন্ট্রাভাইট্রাল ইঞ্জেকশনে actual cost procedure of intravitreal injection বা ইমপ্লিমেন্টে 4000 টাকা অতিরিক্ত করা হয়েছে। Prior permission of finance department medical cell shall have to be obtained by the HCO health care organization where the price exceed rupees 50,000। অর্থাৎ এক কথায় বলতে গেলে যেটা লুসেন্টিস ইঞ্জেকশন এবং ইন্ট্রাভাইটাল যে লুসেন্টিসের যে বিষয়টি, সে এটা চোখ সংক্রান্ত সম্পর্কিত। চোখের এই রোগটা WBHS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে এর আগে থেকে সেইভাবে এটা মানে হতো না বা চিকিৎসাটা করা হতো না, কিন্তু বর্তমানে মেডিকেল সায়েন্স অনেকটা উন্নত হওয়ায় এই চিকিৎসাটা আরও বেশি মানে হয়ে উঠছে এবং এই চিকিৎসাটা প্রয়োজন পড়ছে। তাই বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন জায়গা থেকে আবেদন আসছিলো এই বিষয়টিকে আরও নতুন করে মডিফাই করার জন্য। তাই বর্তমানে গভর্নরের তরফ থেকে এই লুসেন্টিস ইঞ্জেকশন এবং যে ইন্ট্রাভাইটাল যে এটা আছে, লুসেন্টিসটা আছে, এটার যে মডিফিকেশান সেটা করা হয়েছে এবং WBHS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যারা যারা যুক্ত আছেন তারা এবার থেকে লুসেন্টিস ইঞ্জেকশনের জন্য ম্যাক্সিমাম 45,000 টাকা এবং যেটা ইন্ট্রাভাইটাল লুসেন্টিস এটার জন্য ম্যাক্সিমাম 4,000 টাকা পর্যন্ত অ্যাপ্রুভাল পাবে, অর্থাৎ তাদের ফ্রি অফ কস্টে এই দুটো হবে। এটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ যারা যারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যুক্ত আছেন তাদের জন্য। তাহলে বন্ধুরা, এই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।